জেলায় আমরা আমাদের এই তারেক জিয়ার যে ৩১ দফা, বিএনপির যে ৩১ দফা প্রতিটি ঘরে ঘরে আমরা পৌঁছে দেওয়ার জন্য নিরলসভাবে কাজ করবো ইনশাআল্লাহ।
আপনার পরিচিত করার জন্য কতটা কাজ করবেন?
আমার নাম হচ্ছে শাহিদ আলী বাবলু, সাধারণ সম্পাদক, Urdu speaking people's youth rehabilitation movement Bangladesh. আমরা এই ৩১ দফা দাবিতে এবং বাস্তবায়নে আমরা ইনশাআল্লাহ আগামী নির্বাচনে এই বিএনপিকে বিপুল ভোটে জয়যুক্ত করবো ইনশাআল্লাহ।
সুশৃঙ্খলভাবে এই জনগণের জন্য আমরা কর্মকাণ্ড করে যাব। আমরা ইতিমধ্যে এই পল্লবী থানায় ক্রয় বিক্রয় মূল্য বৃদ্ধি করছি। পল্লবী থানার প্রত্যেক জনগণ তাতে সন্তুষ্ট। এটা আমাদের ২৭ দফায় ছিল, ৩১ দফা ইনশাল্লাহ আমার তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ একটা সুন্দর রাষ্ট্র গঠন করবে।
তারেক রহমান বীরের দেশে আসবে ফিরে বাংলাদেশে। কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়। কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়। ওই নেতা আছে।
ইনশাল্লাহ আমাদের সুনির্দিষ্ট জয় কেউ ছিনিয়ে নেবে না। আমাদের
খালেদা, জিয়া, তারেক রহমান, খালেদা, জিয়া, তারেক রহমান।
আমরা একটি বৈষম্যবিহীন আধুনিক বাংলাদেশ গড়ে তুলব, সেইভাবে আমরা রাজপথে আছি এবং কাজ করতেছি।
আপসীর নেত্রী বেগম খালেদা জিয়া সম্পর্কে কিছু বলেন।
আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, আমরা তার জন্য দোয়া চাচ্ছি। এবং আপনারা জানেন, আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশে কোনোদিন কোনো নির্বাচনে পরাজিত হননি। বাংলাদেশে।